আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম কেরানীগঞ্জ কলাতিয়া বাজার। আজকে আমরা কিছু জিপসাম ডেকোরেশনের কাজ দেখাবো। কুয়েত প্রবাসী শহীদুল ভাইয়ের বাড়িতে আমরা কি কি কাজ করেছি এটাই দেখাবো। তো আমরা কথা না বেরিয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমরা এখন যে ঢুকতেই যে ডিজাইনটা পড়বে এটা হলো একটি ডাইনিং রুম স্পেস। খুবই বড় একটি স্পেস দেখতেই পারতেছেন। এখানে যে গ্যাপগুলো আছে এটা জালি কাটিং ডিজাইন করা হবে। এখনও লাইটিং ও কালারের কাজ বাকি আছে। দূর থেকে একটি গেট দেখতেছেন, খুব সুন্দরভাবে একটা গেট করা হয়েছে। এখন যে রুমটি দেখতেছেন এটি একটি ড্রয়িং রুম ডিজাইন। এখানেও জালি কাটিং হবে, হিটার লাইটের কাজ হবে। তো পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনারা কালার সহকারে সম্পূর্ণ কাজগুলো দেখতে পারবেন। এখানে গেটটা দেখুন খুব সুন্দর হয়েছে। শহীদুল ভাই সিম্পলের ভিতরে খুবই সুন্দর সুন্দর কিছু সিলিং ডেকোরেশনের কাজ করেছে। এটি হলো তার মেয়ের মাস্টার বেডরুম ডেকোরেশন। এখানে একটি লাভ সিলিং করা হয়েছে। তো আপনারা চাইলে এ ধরনের ডেকোরেশনের কাজগুলো সারা বাংলাদেশে করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে। আমাদের কাছে এরকম হাজারো ডিজাইন আছে, যে কোনো ধরনের ডিজাইনের কাজ আমরা করে দিতে পারবো। আপনাদের যদি কোনো পছন্দ থাকে সেটাও আমাদের দিতে পারেন, কোনো সমস্যা নাই, করে দেওয়া যাবে। তো আমরা এখন চলে যাব আরেকটি রুমে। এখানেও একটি গেট করা হয়েছে, দেখতেই পারতেছেন খুব সুন্দরভাবে। গেটের সামনে ছোট্ট স্পেসের ভিতরে একটি রাউন্ড সিলিং করা হয়েছে। এটি একটি নামাজের রুম, তাই সামনে একটি ছোট গেট করে দিয়েছি আমরা। তো এখন চলে যাব শহীদুল ভাইয়ের মাস্টার বেডরুমে। দেখুন খুব সুন্দরভাবে সিলিংটি করা হয়েছে। এখনো লাইট ও কালারের কাজ বাকি আছে। তো আপনারা যদি এ ধরনের কাজ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজের সার্ভিস দিয়ে থাকি। আমাদের office address Dhaka Chittagong road, Bottola, Narayanganj. এখান থেকেই আমরা সারা বাংলাদেশে কাজের সার্ভিস দিয়ে থাকি। আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখানে আরেকটি মাস্টার বেডরুম দেখতে পারতেছেন, খুব সুন্দরভাবে কাজটা করা হয়েছে। সম্পূর্ণ কাজগুলো সিম্পলভাবেই করা হয়েছে। আপনারা চাইলে গর্জিয়াস নিতে পারেন, অ্যারাবিয়ান, ভিক্টোরিয়ান, চাইলে 8 থেকে 10 হাজার টাকার ভিতরে ডিজাইনগুলো করে নিতে পারেন। চতুর্থ সাইডে বর্ডার, প্যানেল পয়েন্টে 56 ইঞ্চি সিলিং রোজ। তো এইভাবে যারা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে Nur Gypsum Decoration, ইউটিউব চ্যানেলে ঘুরে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।